আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন আমি উপস্থিত আছি হচ্ছে ছোট্ট একটা ক্রিকেট টুর্নামেন্ট মাঠে, অর্থাৎ জগন্নাথপুর পূর্বপাড়া আর হচ্ছে ভৈরবগঞ্জ তিন মাথা মোড় একটা শর্ট বাউন্ডারি টুর্নামেন্টে, অর্থাৎ একটা ক্রিকেট ম্যাচে। আপনাদের আর কি দেখানোর চেষ্টা করব আজকের টুর্নামেন্টটা কত সুন্দর হয়। এবং এটা হচ্ছে ঈদ পরবর্তী, অর্থাৎ একটা যে সবাই যে একত্রিত হয়, একটাকে একটা বলা চলে মিলন মেলাও। তো আস্তে আস্তে আপনাদের খেলা দেখানোর ফুলভাবে চেষ্টা করব এবং কে উইন হয় এবং কে উইন না হয় সেটাও দেখানোর চেষ্টা করব।
দেখতে দেখতে খেলাটি শুরু হয়ে গেছে। ব্যাটিং করছে হচ্ছে ভৈরবগঞ্জ তিনমাথা মোড় আর বোলিং করছে জগন্নাথপুর পূর্বপাড়া। খেলার আসলে এতটা একটা সুন্দর মনোরম পরিবেশে খেলা হচ্ছিল যা সত্যিই মানে ভাবনীয় বিষয় যে এত সুন্দর একটা খেলা আমরা উপভোগ করতে পারবো। এদিকে আমার কাকা রাকিব রান কাটছে। প্রথম ইনিংসের খেলা শেষ, এবার দ্বিতীয় ইনিংসের খেলা। বোলিং করছে ভৈরবগঞ্জ এবং ব্যাটিং করছে জগন্নাথপুর পূর্বপাড়া। টার্গেট দিয়েছে 77 রান। আসলে খেলার মানে পরিবেশটা খুবই সুন্দর ছিল এবং ওয়েদারটাও খুব সুন্দর ছিল। মোটামুটি ভালো অনেক দর্শকই ছিল বলা চলে। আসলে এই খেলাগুলোর মানে পরিচালনা, অর্থাৎ এই খেলাগুলো ঈদের পরেই বেশিরভাগ সময় হয়, কারণ অনেকেই অনেক জায়গায় জব এবং পড়াশোনার তাগিদে অনেক জায়গায় থাকা হয়। কিন্তু যখন ঈদের মধ্যে সবাই একত্রিত হয় তখন এই খেলাটা আর কি <clears throat> ভালোভাবে মানে আপনার ভালোভাবে সম্পূর্ণ হয়, অর্থাৎ সবাই উপভোগ করতে পারে এবং সবাই অংশগ্রহণ করতে পারে। অর্থাৎ খেলাটা কিন্তু গাইস, খেলাটা কিন্তু 4 লিটার জমিতে খেলা ছিল। তে দেন খেলার মানে চলছে এবং আমরা সবাই উপভোগ করতেছিলাম এবং মোটামুটি কিছু ভিডিও ধারণ করার চেষ্টা করতেছিলাম। খেলা দেখতে দেখতে আমরা খেলার একবারে শেষ প্রান্তে চলে আসছি, অর্থাৎ মানে টান টান উত্তেজনায় খেলা হচ্ছিল, খুব শেষ প্রান্তে চলে আসছি। মানে যেরকম ছিল ফিল্ডিং সেরকম ছিল ব্যাটিং, সেই রকম ছিল বোলিং, মানে মোটামুটি সবাই পারদর্শী, অর্থাৎ এই শর্ট বাউন্ডারি খেলাতে মানে সবাই উপভোগ করতেছিল এবং সবাই এখানে আর কি পার্টিসিপেট করতেছিল এই খেলাগুলোতে।
তো কিরকম লাগলো পারলোকে? ও আচ্ছা।